আসসালামু আলাইকুম, welcome to recipes by Arabi's mom. আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে তৈরি করব একেবারে অল্প উপকরণে অল্প খরচে স্ট্রিট ফুড বার্গার। বার্গার তৈরির জন্য হাড় ছাড়া 1 কাপ চিকেন নিয়েছি। চিকেন পিসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনটাকে আমি মেরিনেট করে নিচ্ছি। এর জন্য হাফ চা চামচ দিয়েছি লবণ, সয়া সস দিয়েছি 1 চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। সব কিছু ভালো করে মাখিয়ে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। হাতে টাইম থাকলে 1 ঘন্টার জন্য রাখতে পারেন। খুবই সহজ আর অল্প উপকরণে তৈরি করা যায় এই বার্গারটা। চিকেনটা আজকে আমি একটু অন্যভাবে ভাজবো, এই জন্য এখানে আমি একটু তেল আর পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচটা ব্রাউন কালার হয়ে আসার পরে এখানে সামান্য একটু ক্যাপসিকাম ইউজ করেছি। এরপরে দিয়ে দিয়েছি ম্যারিনেট করা চিকেন। চিকেন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দেবো এখানে। আপনারা চাইলে এই পার্টটা পুরোটা স্কিপ করতে পারেন। পেঁয়াজ মরিচ ছাড়া শুধু চিকেনটা সামান্য একটু তেল দিয়ে শুকনো করে ভেজেই বার্গারটা তৈরি করে নিতে পারবেন। ক্যাপসিকামটা দেওয়ার চেষ্টা করবেন। ক্যাপসিকামটা দিলে খাওয়ার সময় খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে অনেক মজা লাগে। চিকেনের মধ্যে পানি দেওয়ার পরে আমি হাফ চা চামচ চাট মশলা দিয়েছি। যে এক্সট্রা পানিটা দিয়েছি পুরো পানিটা শুকিয়ে নিয়ে আর চিকেনটা সিদ্ধ হয়েছে দেখে চুলাটা বন্ধ করে দিব। এখানে আমি বাসায় মেয়োনিজ তৈরি করেছি বার্গারে দেওয়ার জন্য। মেয়োনিজটা আমি দুইটা বাটিতে নিয়েছি, একটু একটু সাদা রাখবো আর একটার মধ্যে 2 চা চামচ টমেটো কেচাপ দিয়েছি। এই মেয়োনিজের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। বার্গারের মধ্যে দেওয়ার জন্য এখানে আমি লেটুস পাতা নিয়েছি আর শসা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। ঝালের জন্য 2টা কাঁচামরিচ বিচি ছাড়া ছোট ছোট করে কেটে নিয়েছি। লেটুস পাতা না থাকলে স্কিপ করতে পারেন। এখানে আমি বার্গার বানের দুইটা সাইডেই আমার তৈরি করে রাখা মেয়োনিজটা দিয়ে নিচ্ছি। বানটা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এখন ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। চিকেনটা একটু বেশি করে দিলে খেতে মজা লাগে, এজন্য একটু বেশি করে চিকেনটা দেওয়ার চেষ্টা করবেন। আর উপর থেকে একটু কাঁচামরিচ দিচ্ছি, এরপর শসা দিয়ে নেব। আজকের বার্গার তৈরিতে আমি আড়ঙ্গের স্লাইস চিজটা ইউজ করব। এখন দিয়ে দিব লেটুস পাতা। চিজটা দিয়ে এর উপরে বানের বাকি অংশটা দিব। বার্গারটা গরম করার সময় যাতে উপরের বানটা না সরে যায় এই জন্য একটা টুথপিক দিয়ে নিচ্ছি।
একে একে সবগুলো বার্গার রেডি করে নিয়েছি। জাস্ট চিজটা একটু মেল্ট হওয়ার জন্য 10 মিনিটের জন্য এই বার্গারটা চুলায় দিব। আর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে চুলা লো হিটে ঢাকনা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এর মাঝে ঢাকনাটা সরিয়ে বার্গারটা একবার উল্টে দিয়েছি। 10 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিয়েছি। খুবই সহজ আর অল্প সময়ে তৈরি করা যায় এই বার্গারটা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।